নিস্তব্ধ গভীর রজনী, থেকে থেকে বন্যপ্রাণীর ডাক শোনা যাচ্ছে। সাথে রয়েছে ঝোড়ো হাওয়া। বাতাসে গাছগুলো হেলে যাচ্ছে। মনে হচ্ছে কেউ বা কারা ছোটাছুটি করছে। চিকন পিচঢালা রাস্তার দুপাশ দিয়ে গভীর বন জঙ্গল। ভয়ে যে কেউ স্ট্রোক করবে নিশ্চিত। এরই মাঝ দিয়ে যাচ্ছে একটি গাড়ি। গাড়িটি যে যে সে গাড়ি নয়, এটা হচ্ছে মর্গের লাশবাহী গাড়ি। খুব ধীরে ধীরে ছুটছে। মনে হচ্ছে গাড়িটা কোনো ঠেলা গাড়ি, যেতে চাচ্ছে না, বরং অনেক কষ্টে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে। গাড়িটি আজ সন্ধ্যার দিকে মেহেরগঞ্জ থেকে রওনা দিয়েছে। আর এই মৃত্যু কোনো দুর্ঘটনাও না, বরং নিজ ইচ্ছায় ফাঁসির দড়িতে ঝুলে থাকা একটি মেয়ের লাশ। ঘটনা ঘটেছে ভোর 4টার দিকে। মেয়ের মা দেখেছে সকাল 8টার দিকে। মৃত্যুটা মনে হচ্ছে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। গরিব পরিবার, তবে এতটাও অসচ্ছল নয় তারা। তিন বোন, বড়টার নাম রুম্পা, মেজোটার নাম টুম্পা, আর ছোট যে তার নাম রুমানা। বেশ তো ভালোই ছিল। হঠাৎ কী হলো কে জানে। বড় মেয়েটাকে জিহ্বা বের করে ঝুলতে দেখে আঁতকে ওঠেন রোকেয়া বেগম। চোখ বড় বড় করে তাকিয়ে নিচে ধপ করে বসে পড়ে চিৎকার করে ওঠেন রোকেয়া বেগম। তার চিৎকারে রহমত আলী ছুটে আসেন ঘরে। তার সম্মুখে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখে বিশাল এক ঝটকা খায়। শ্যামবর্ণের রূপসী কন্যা তার বড় মেয়েটি রুম্পা খাতুন প্রচুর অভিমান আর রাগ নিজের মাঝে পুষে রাখে। কাউকে কিছু বলে না আর কারো কাছে কিছু চায় না। সব হয়তো নীরবে সয়ে যায়। বলতে গেলে এক কথায় শান্তশিষ্ট। কিন্তু রহমত আলীর এই শান্তশিষ্ট মেয়েটা যে এমন অঘটন ঘটাতে পারে তা কেউ ঘুণাক্ষরেও ভাবেনি। হয়তো কিছু ভুল মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাকে কেড়ে নেয়। রোকেয়া বেগমের আহাজারিতে বাড়িটা ভারী হয়ে ওঠে। কান্নার আওয়াজ ছড়িয়ে পড়ে ভাঙা পুরনো টিনের চালা বাড়িটায়। টুম্পা আর রুমানা গিয়েছিল ফুফুর বাড়ি, কারণ তাদের বাড়ি বিশাল বড় আয়োজন হয়েছে। বোন দুটো ছোট থাকায় যেতে দিয়েছে রোকেয়া বেগম। এখন দু বোন এক কোণায় দাঁড়িয়ে থেকে একসাথে একাধারে কান্না বিসর্জন দিচ্ছে। বড় বোন বলে কথা, লোকে বলে বড় বোনেরা নাকি মায়ের মতো হয়। আজ তাদের একটা মা চিরবিদায় নিয়েছে, যা তাদের বিশ্বাসযোগ্য না। বাড়ি ভর্তি মানুষ গিজগিজ করছে। গ্রামবাসীদের কানে কানে এই অঘটন অনাকাঙ্ক্ষিত ঘটনা পৌঁছে গেছে সবার কাছে। কানাকাছি হচ্ছে এই অজগরা গায়ে। পুরোনো দিনের মানুষ এমন কিছু ঘটলেই নানা রকম কথা রটে যায়। এই মাইয়া এই করেছে, এই মাইয়া ওই করেছে, তার অনেক নানা রকম দোষ। আবার হয়তো কেউ কেউ আফসোস করে। পুলিশ আসে, ঘরে যায়। চতুর্দিকে তাকায় ঘরের, তেমন কোনো জিনিস নেই। তবে একটা একটা জায়গায় তার চোখ আটকে যায়, কারণ টেবিলের উপর রেখে দিয়েছে একটা স্টিলের পানির মগ, তার নিচে একটা কাগজ দেখা যাচ্ছে।
এসপি মফিজ উদ্দিন সোজা টেবিলটার কাছে গিয়ে মগটা সরিয়ে কাগজটা হাতে নেয়। তারপর সেটা চোখের সামনে মেলে ধরতেই ভেসে ওঠে অগোছালো গোটা গোটা অক্ষর। সেখানে স্পষ্ট লেখা আছে, আমার মৃত্যুর লাইগা কেউ দায়ী নয়, আমি স্বেচ্ছায় মরণ বাইছা লইছি, এইটা লইয়া কেউ আমার পরিবারে জেরা করবেন না। ব্যাস, এতটুকুই, আর কিছু নেই। মফিজ উদ্দিন তাকালেন মেয়েটার মুখের দিকে। ঝুলছে মেয়েটা, ঠোঁট দেখে মনে হচ্ছে হাসছে, তবে মুখটা দেখে বোঝা যাচ্ছে মেয়েটা অনেক কেঁদেছে। অথচ একটা শান্তি মফিজ উদ্দিন খুঁজে পাচ্ছে, মনে হচ্ছে মেয়েটা এখনো জীবন্ত। দড়িটা গলার ভিতরে ঢুকে আছে। মফিজ উদ্দিন কনস্টেবল শরীফ মিয়াকে ডাকলেন, লাশটা নামাও আর পোস্টমর্টমের ব্যবস্থা করো দ্রুত, কারণ এখান থেকে হাসপাতাল অনেক দূরে, আসতে অনেক সময় লাগবে। শরীফ মিয়া কথা মতো সাথে আরেকজনকে নিয়ে হাতে গ্লাভস পরে আস্তে করে রুম্পাকে নামালো। রোকেয়া বেগম তার মেয়েটার কাছে বারবার ছুটে যাচ্ছে। খুব কষ্ট হচ্ছে, কারণ কাল রাতে তার মেয়েটাকে সে রাগের মাথায় অপয়া বলে যা নয় তাই বলে গালি দিয়েছে। কাল রাতে একটুর জন্য তার মেয়েটাকে সে দেখতে আসেনি। হয়তো রোকেয়া বেগম ভাবছেন তার ভুলের জন্য মেয়েটা হারিয়ে গিয়েছেন চিরতরে। একটা বোঝাবুঝি নেমে গেল মাথা থেকে। সন্ধ্যার আজান দিতেই পোস্টমর্টমের জন্য লাশবাহী গাড়ি চলে আসে। রহমত আলী অনেক হাতে পায়ে ধরলেন তার মেয়েটার ফুলের মতো লতানো দেহটাকে যেন কাটাছেঁড়া না করে। এই কথা কি আর পুলিশরা সহজে শোনে? তাদের কাজ তারা করবেই। মৃত লাশটাকে চাদরের মাঝে পেঁচিয়ে গাড়ির ভিতরে বেডের উপর শুইয়ে দেয়, আর সামনে বসে দুজন। তারপর রওনা দেয় সঙ্গে। এখান থেকে হাসপাতাল কয়েক কিলোমিটার দূরে। রোকেয়া বেগম বেহুশ হয়ে যান। রহমত আলী ধপ করে বসে পড়েন। রুম্পার ওড়নাটা জড়িয়ে খুব শক্ত করে বুকে চেপে ধরে রাখেন। বাবাদেরও কষ্ট আছে, তারাও কাঁদে, কিন্তু সেটা নীরবে। দুবোন তার মাকে দেখতে ব্যস্ত। হঠাৎ ড্রাইভার আসিফ রহমান গাড়িটা ব্রেক কষলেন। তার সে কাউকে দেখেছেন। চোখটা তার ঝাপসা হয়ে আসছে। পাশে বসে থাকা লতিফ মিয়া চমকে উঠে তাকালেন। এমনি আজ তার কেমন যেন লাগছে, শরীরটা ভারী ভারী লাগছে, তার উপর পথটা শেষই হচ্ছে না, মনে হচ্ছে হাজার মাইলের রাস্তা। লতিফ কাঁপা কাঁপা গলায় বললে, কি হইল বস, থামাইলা কেন গাড়ি? এমনি অনেক দেরি হইতাছে আগের তুলনায়। আসিফ মাথাটা এক ঝাঁকি দিল, তারপর ভালো করে চোখটা খসে সামনে তাকালো। দেখলো রাস্তা পুরো ফাঁকা। তারপর তাকালো লতিফের দিকে। ভ্রু কুঁচকে বলে উঠল, আমি রাস্তায় কিছু একটা দেখেছি, তুই কি দেখেছিস? লতিফ ঘাবড়ে বলে, কি কন ভাই, আজকে আপনার কি হইল? আগে তো কখনো কইতে দেখলাম না এসব। ভাই, আর যাই কন, গাড়ি স্টার্ট দেন, আজকে আপনারে সতেজ লাগতাছে না, আপনি এমন করলে আমার কি হইব? আসিফ মাথা ঝাঁকিয়ে হাসল, তারপর বলল, ডরাইতাছস? আমাগো পেশা এইটা, ডরাইয়া কোনো লাভ নাই। বলেই আসিফ গাড়ি স্টার্ট দিল। তবে আগের তুলনায় এবার গাড়ি টানছেই না, একদম স্লো, কোনোমতে চলছে বলা চলে। লতিফের মুখটা চুপসে আছে, দোয়া দুরুদ পড়ছে চোখটা বন্ধ করে। আসিফের গাড়ি চালাতে খুব কষ্ট হচ্ছে। ফরওয়ার্ড স্পিড বাড়িয়ে দিয়েছে, তবুও টানছে না। তার উপর আবার বাতাস, সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি। লতিফ চোখটা খুলতেই আঁতকে উঠল, জোরে একটা চিৎকার করে উঠল, "গাড়ি থামান ভাই, এক্ষুনি থামান।" আসিফ সঙ্গে সঙ্গে থামিয়ে দিল। বিরক্ত মাখা দৃষ্টিতে তাকালো, বলল, "কি হয়েছে? এমন গরুর মতো হাম্বা হাম্বা করস কেন?" "ভাই, গাড়ির সামনে গ্লাসে কি কিছু দেখতাছেন?" আসিফ তাকালো সামনে, কই কিছু তো নাই। সে এবার ধমকে উঠল, "চোখ কি তোরে নেবা হইছে? খালি ভুলভাল দেখস। একবার কইছি গাড়ি থামন যাইব না, বেশি ভয় পাইলে চোখ বুইজা থাক।" কিন্তু লতিফ তাকিয়েই আছে, কারণ লাশটা উল্টো হয়ে ঝুলে আছে। দৃষ্টি তার লতিফের দিকে। চোখটা দিয়ে রক্ত ঝরছে, দাঁত বের করে দিয়েছে, চুলগুলো ছড়িয়ে পড়েছে গ্লাসটায়। এত করে লতিফের বুকটা ওঠানামা করছে। আসিফ গাড়ি চালাতে চালাতে ধমকে উঠল, "চোখ বন্ধ কর, নয়তো উষ্টা দিয়ে গাড়ি থেইকা বাইর করুম তোরে।" লতিফ ভয় পেয়ে চোখ বুজল, বিড়বিড় করে সূরা তেলাওয়াত করতে লাগলো। আসিফকে অসংখ্যবার দেখা দিয়েও যখন লাভ হলো না, তখন লতিফের সামনে এলো। হুট করে একটি মেয়েলি কান্নার গুনগুন শব্দ আসতে লাগলো তাদের কানে। দুজনেই শুনতে পাচ্ছে, মনে হচ্ছে তাদের পিছনে খুব কাছেই কান্নার আওয়াজ আসছে। কি করুণ সে কান্না, যে কারো হৃদয়ে গিয়ে লাগবে। তবে এই মুহূর্তে ভয় ছাড়া কিছুই লাগছে না। কোনো মতে যেতে পারলেই বাঁচে। একটানা কেঁদে চলেছে। হঠাৎ করে আসিফের কানের কাছে কেউ ফিসফিসিয়ে বলে উঠল, "এই, এই, আমাকে নিয়ে যাস না তোরা। তোরা মানুষ আমার, আমাকে আর কত কষ্ট দিবি? রেখে যা না আমার দেহটারে।" আসিফ একটা শুকনো ঢোক গিলল। আসিফ দমবার পাত্র নয়, এটাই যে তার পেশা, এসবে তার অভ্যাস আছে। তবে জীবনের প্রথম আজকে একটু বেশি জ্বালাতন করছে তাকে। আবারও কান্নার আওয়াজ এলো। লতিফ চোখ বুজে ঘাট হয়ে বসে রয়েছে। পরনের লুঙ্গিটা মুঠ করে ধরেছে। সে প্রচণ্ড ভীতু। টাকার লোভে বাধ্য হয়ে এই কাজটা সে করে, নয়তো কোনো কালে এই কাজটা নিত না লতিফ। আজকে কী হবে খোদা মাবুদ জানে। এবার একটু জোরেই বলে উঠল, "এই, গাড়িটা থামা না, থামা। আমার দেহটারে তোরা কাটার লাইগা নিয়া যাস না রে। আমার অনেক কষ্ট হইব, গাড়িটা থামা।" কেউ কোনো কথা বলছে না। আসিফ একটানা ওর কাজ করেই যাচ্ছে। দোয়া পড়া যেন লতিফের কাছ ঘেঁষতে পারছে না। হঠাৎ খিলখিলিয়ে হাসির শব্দ ভেসে এলো। গাড়ির সাথে কেউ উল্টো ঝুলে হাত দিয়ে থাবা দিচ্ছে।
পুরো গাড়ি নড়বড়ে হয়ে উঠেছে বারবার। মনে হচ্ছে আজ আর পথ শেষ হবে না, রয়েই যাবে পথের সঙ্গে ওরা। আসিফ তবুও থামছে না। এবার একটু গাড়িটা চলছে। এখন রাগের হুস হুস শব্দ আসছে, গুঙ্গানো শব্দ। জানালার গ্লাসে হাত দিয়ে থাবা দিতে লাগলো একাধারে। এক সময় হাসছে তো আবার এক সময় কাঁদছে। হুট করেই আসিফের কানের কাছে ফিসফিস করে আবার বলে উঠল, গাড়ি থামাবি নাকি মরবি? মরণের ভয় নাই পরাণে? গাড়ি থামা কইছি। আমি রাইগা গেলে ঝড় উঠবো কইয়া দিলাম। আসিফ এইবার ভিতরে ভিতরে ভয়ে গুটিয়ে গেল। এত বাধা আসছে সে এখন মনে মনে আয়াতুল কুরসি পাঠ করতে লাগলো। আবারও কান্নার সুর বেজে উঠল। আমারে কেউ বুঝে না রে, তোরাও বুঝলি না। আমার দেহটারে কাটলে তোগো ভালো লাগবে? আরে তোরা মানুষ তো খালি আমারে কষ্ট দিতে জানোস। দে কষ্ট দে আমারে, অনেক কষ্ট দে, শান্তি পাই। আবারও কান্না ভেসে এলো। কি করুণ শোনাচ্ছে, গুনগুনিয়ে কেঁদে যাচ্ছে। এবার একটু হাসল না। লতিফ হুট করে বলে বসলো, ভাই, মাইয়াডারে ওর বাড়ি দিয়ে আসি। আমার মনে হয় মাইয়াডারে সত্যি খুব কষ্ট, এই জন্য হয়তো স্বেচ্ছায় দুনিয়া ছাড়ছে। ওরা প্রায় এসেই গেছে। আসিফ চোখ গরম করে তাকালো। তাকাতে লতিফ মুখে হাত দিয়ে মাথা নিচু করে নিল। আসিফ গাড়ি থামাতেই মসজিদ থেকে আজান শোনা গেল। এটা হচ্ছে ফজরের আজান। গাড়ি থেকে দুজন নামলো। তারপর ডক্টরকে হাঁক ছেড়ে ডেকে উঠল। ডক্টর নাইট ডিউটি করে, সে আছে এই মুহূর্তে। সাথে কয়েকজন লাশ কাটা রুমের দেখাশোনার দায়িত্বে যারা তারা। গ্রাম থেকে এই হাসপাতালটা একটু উন্নত জায়গায়, তবুও গ্রামের মতো ওরা এসে বেডে করে লাশটা ধরে নিয়ে গেল লাশ কাটা রুমে। পুলিশ বারবার ফোন দিয়ে যাচ্ছে। আসিফ আর লতিফ জোরে জোরে নিশ্চিন্তের নিঃশ্বাস নিল। আসিফ এবার এই কথার জবাবে মুখ খুললেন, এইটা হইল আমাগো দায়িত্ব। লাশরে থুইয়া আইলে পুলিশ আমাগো নিয়া যাইতো। এর লাশ কাটা ঘরে লাশটার দেহটা ফাটছে, আর তার চিৎকারে রুমটা ভারী হচ্ছে, কেঁপে উঠছে যেন, বারবার বারণ করছে, আমায় আর কষ্ট দিও না, আমার দেহটারে আর ছিঁড়ে ফেলো না, আমার খুব ব্যথা লাগছে। কেউ কি শোনে তার কথা? কেউ শুনছে না। তাদের কাজ তারা করেই যাচ্ছে। রহমত মিয়া এসেছে, তার মেয়েটাকে লগে করে নিয়ে যাবে। নিজে থেকে আত্মহত্যা করে মারা গেল তো জানাজার নামাজ পড়ানো হয় না, ওরও হলো না, ওকে এমনি দাফন করে দিল। সন্ধ্যার আজান পড়ছে, মাগরিবের আজান। কারোর মুখে কোনো কথা নেই, আর না কেউ খেয়েছে। রাত যত বাড়ছে, বাড়িটা থেকে মানুষজন চলে যাচ্ছে। এক সময় সব ফাঁকা হয়ে রইল। আজ আর কেউ ঘুমাতে পারছে না, উঠানে বসে আছে। দু বোন ঘুমে ঝিমুচ্ছে। এটা দেখে রোকেয়া বেগম বলে উঠল, তোরা ঘরে গিয়ে ঘুমা, এমনি ঝিমাইস না। টুম্পা ঘুম জড়ানো গলায় বলে উঠল, আম্মা, ওই ঘরে যাইতে কেমন জানি ডর লাগতেছে আম্মা। কিসের এত ডর লাগে? আগেও যেমন ছিল, এখনও তেমনই আছে। তোর আফার ঘর, এখন আফারে কেন তোগো ডর লাগে? এইদিকে ঘুমে ঝিমুতে ঝিমুতে রোমানা ঘরে ঢুকলো একটা হারিকেন হাতে, কিন্তু সামনে তাকাতেই কেঁপে উঠল যেন অন্তরাত্মা।
আম্মা বলে চিৎকার করে উঠল। সঙ্গে সঙ্গে সবাই ঘরে আসলো। তারপর সামনে তাকাতে তাদের চক্ষু চড়ক গাছ, বিস্ফোরিত নয়নে তাকিয়ে আছে। কারণ ওদের সামনে রুম্পা ঝুলছে, চোখগুলো যেন ওদের দিকেই তাক, তবে দৃষ্টিটা রোকেয়া বেগমের দিকে চেয়ে আছে। ওরা দুই বোন বেরিয়ে গেল। রোকেয়া রহমত আলীকে বের করে দিলেন। রোকেয়া বেগম ডেকে উঠল, রুম্পা, আম্মা, এটা তুমি কি করলা? তুমি নিজের এমন কষ্ট দিলা কেন? হুট করে কান্নার করুণ সুর বেজে উঠল। আম্মা, বাইচা থাকতে এমনে যদি কথা কইতা, খুব কি দোষের হইতো আম্মা? তাই বইলা তুই এমন জঘন্য পথ বাইছা নিবি? তুমিই তো কইলা আম্মা, আমার মতো অপয়ার বাঁচার প্রয়োজন নাই। সবার মরণ হয়, আমার হয় না কেন? আম্মা গো, তুমি ছাড়া তো আমারে কেউ ভালোবাসে না। শেষ পর্যন্ত তুমিও আমার উপর বিরক্ত হইয়া মুক্তি চাইলা, আমিও তোমারে দিলাম মুক্তি। রোকেয়া বেগম হু হু করে কেঁদে উঠল, মেঝেতে বসে পড়ল। আমার খুব রাগ হয়েছিল, তাই তো এমন বকা দেই তোরে। কি আছে এখন আমার কথা শুনবো? ওইটা কি মন থেকে কইছি? মায়েরা তো কোনোদিনও সন্তানের মরণ চায় না রে, উল্টো নিজের আহাত তার সন্তানকে দিয়ে দেয়। তোর এত অভিমান আম্মা, সেই অভিমান তোরে আমার থেকে দূরে সরাই নিল। আবারও সে করুণ কান্না ভেসে এলো। আম্মা গো, আমার যে খুব কষ্ট হইতাছে, তোমরা আমার দেহটারেও ছাড়লা না, কাইটা ফাইরা শেষ কইরা দিলা। আম্মারে, খুব কষ্ট, আমারে তাড়াইয়া দিও না, আমি এখানেই থাকবো আম্মা। রোকেয়া বেগম আঁচলে মুখ গুজে দিয়ে কাঁদতে কাঁদতে বেরিয়ে এসে কপাটটা শক্ত করে লাগিয়ে দিলেন। ভেতর থেকে হাসির শব্দ এলো। ঘটনা হচ্ছে পরিবারের সবাই শুনল। রহমত আলী ব্যথিত নয়নে তাকিয়ে আছে। কি হবে এখন? তার মেয়েটা এখন এই রুমের মাঝেই রয়ে যাবে, তবে ঝুলন্ত এক লাশ হয়ে।